পদত্যাগ করা পর্যন্ত মাঠে থাকবে, হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো।
আমাদেরকে আন্দোলনের ইতিমধ্যে আন্দোলনের ডাক দিয়েছে। এই মুহূর্তে আমাদের কাউকে ঘরে থাকার সময় নেই, কারণ আমরা আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো এই স্বৈরশাসকের জালিমের কারাগারে আছেন। যে পর্যন্ত আমাদের প্রিয় নেত্রীকে মুক্ত না করবো সেই পর্যন্ত আমরা ছাত্রদল ঢাকা ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। আমাদের এখনো আমরা জানি আমরা কারাবন্দী, ইনশাআল্লাহ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ অতি দ্রুত ইনশাআল্লাহ বেরিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করে থাকেন।
বাঁচা মরা সম্পূর্ণ আল্লাহর হাতে। এখন উনি যদি নিজেকে সেরকম কিছু মনে করে, আমার বলার কিছু নাই। তবে কার মরণ যাত্রা আর কার পদযাত্রা এটা সময় বলে দিবে।
ধন্যবাদ আপনাকে, আপনার মিডিয়াকে। আমি শুধু একটি বার্তা দিতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মন্ত্রী পরিষদ এবং নেতারা বলেছিল বিএনপি জনশূন্য। আসলে বিএনপি জনশূন্য নয়, বিএনপি এদেশের গণমানুষের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। বিএনপি ইতিমধ্যে গত 7 ডিসেম্বর বিএনপি নেতৃবৃন্দ বিএনপি পার্টি অফিস ভেঙে দেওয়ার পরে গোলাপবাগ মাঠে গত 10 তারিখে বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের একমাত্র জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং এবং বিএনপি গণমানুষের দল বলে শান্তিপূর্ণ একের পর এক কর্মসূচি করে যাচ্ছে। আমাদের একটু আগে নেতৃবৃন্দ বলেছেন, আমাদের একটা দাবি, সেটা হলো হাসিনার পদত্যাগ, কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার গঠন। এবং আমরা তার জন্য 10টি শান্তিপূর্ণ 10 দফা কর্মসূচি ঘোষণা করেছি। তারই অংশ হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে এই ঢাকা উত্তর এবং দক্ষিণ এবং সারা বাংলাদেশে আমাদেরকে এই শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি দিয়েছে। যদি পদযাত্রা এই কর্মসূচিতে কোনো ধরনের বাধা দেওয়া হয়, যদি কোনো ধরনের নেতাকর্মীদেরকে টর্চার করা হয়, তাহলে এদেশের জনগণ আর বসে থাকবে না, প্রতিরোধ করবে। শেখ হাসিনাকে পদত্যাগ করা পর্যন্ত মাঠে থাকবে, হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।